আসসালামু আলাইকুম। আমার লেখা একটা কবিতা আবৃত্তি করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি প্লিজ। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি।
আমার কবিতার নাম গুণী। যারা আমার আড়ালে আমায় নিয়ে আলোচনা কিংবা সমালোচনা করতে খুব বেশি পছন্দ করে, তাদের প্রতি আমার রাগ, ক্ষোভ, কষ্ট কোনোটাই নেই। বরং আমি খুশিই হই, আমার বেশ ভালো লাগে। কারণ গুণীজনেরা বলে, তুমি তখনই আলোচিত হবে যখন কিছু থাকবে তোমার সমালোচনা করার। আমি মনে করি আমাকে নিয়ে আলোচনা বা সমালোচনা করার মতো অনেক গুণ আমার মধ্যে আছে, যা কিনা অন্য কারো নেই। আমি মাঝে মাঝে নিজেকে নিয়ে নিজেই ভেবে আশ্চর্য হই। আর ধন্যবাদ জানাই স্রষ্টাকে এই মনে করে উনি আমাকে মাকাল ফল করে তৈরি করেনি। তাই আমাকে নিয়ে আমি গর্বিত, আলহামদুলিল্লাহ। আমি 3 বছর বিজনেস করেছি সফলতার সাথে। আমি ঘর সাজিয়েছি, সন্তান মানুষ করেছি সফলতার সাথে। আমি মেহমান থেকে শুরু করে মিসকিনকেও আপ্যায়ন করি মন থেকে। তাই কেউ যদি আমার নামে আলোচনা বা সমালোচনা করতে পছন্দ করে, আমার তো খুশি হওয়ারই কথা, কারণ আমি সব দিক থেকে পারফেক্ট। আমি ভালো রান্না করতে জানি, আমি কবিতা লিখতে জানি, আমি কবিতা আবৃত্তি করতে জানি, আমি গুনগুন করে গান গাইতে জানি। যদিও সাবিনা ইয়াসমিনের মতো না, তবু ফেলে দেওয়ার মতো না। আমি শুধু নিজেকে সুন্দর করে সাজাতে জানি না, আমি ঘরকেও সুন্দর করে সাজাতে জানি। যে রাধে সে চুলও বাঁধে, আমি নিজেই তো তার প্রমাণ। আমার অনেক গুণ, তাই তো পেছনে সবাই আমার নামে করে গুনগুন। ফেসবুক খুললেই দেখা যায় অনেকেই ফালতু কমেন্ট করে হীনমন মানসিকতার দেয় পরিচয়, আবার অনেকেই ভালো লেখা পড়েও কমেন্ট করে না। নিজেরা নিজেদেরকে ভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অন্যদের কমেন্ট নেবে শুধু বিশেষ শিল্পপতি ছাড়া কাউকে কমেন্ট করবে না। আমার আবার এত বাজে কোনো অভ্যাস নেই, নিজের ভাত খেয়ে অন্যের গান গাই। আমার কাছে সবাই সমান। আমার দু চোখেই মাশাল্লাহ অনেক আলো। নিন্দুকেরা এক চোখে দেখে ভালো, অপর চোখে তাদের ঘোর অন্ধকার কালো। আল্লাহ মেহেরবান, আমি জানি আল্লাহ আমাকে অনেক গুণ করেছে দান, আমি অনেক গুণী। তাই তো তোমাদের কিছুটা জানিয়ে দিলাম। আমি নিজের ঢোল নিজেই একটু পিটিয়ে গেলাম, অন্যের কাছে দিলে ফাটিয়ে দিবে তাই। Tata, bye bye.